আসসালামু আলাইকুম, কেমন আছে সবাই? একটা ভিডিও দেয় পাশে দেখেন, এটা মূলত হচ্ছে বাংলাদেশের লক্ষ্মীপুরে একটা ইট ভাটাতে মূলত হচ্ছে যারা মানে ওই কি বলে লোকজন কাজ করে, তো সেখানে হুট করে একটা মানে চিতাবাঘ না কি যেন বাঘ আর কি এখানে ঢুকে পড়ে এবং সেখানে দেখেন একটা লোক মানে ওই বাঘটার সাথে দস্তাদস্তি পাশাপাশি যেটা দরকার প্রতিহত করার জন্য সেটা করতেছে। ওই লোকটা ওই বাঘটাকে দেখেন নিচে ফেলে রাখছে, চাপাতে ধরে ওটার সাথে যুদ্ধ করতেছে এত সময় যাবৎ, বাঘটাকে এবং দুর্বল করে ফেলছে। অথচ আশেপাশের মানুষ যেগুলো চারিপাশে থেকে ঢিল ছুটতেছে ইট দিয়ে, তারা ওখানে যাওয়ার সাহস পাচ্ছে না। এই একটা লোক যিনি এই বাঘটার সাথে লড়ে যাচ্ছে, দেখেন কোন এক পর্যায়ে বাঘটাকে একদম মানে নিস্তেজ করে দেয়। এই সময়টাইতেও যদি মানুষ চাইতো, আমি জানি না ওই ভাইটার এখন কি অবস্থা, উনি বেঁচে আছে কিনা সেটাও আমি জানি না, এবং রক্তে দেখেন লাল হয়ে গেছে বাঘটাকে সহ। হ্যাঁ, এখন এই যে মানে ওনার যে সাহসিকতা, উনি সাহস করে যে কাজটুকু করতেছে, এইটার সাথে লড়াই করতেছে, এটা কয়জনে পারে? কার বুকে এত সাহস আছে? কারণ উনি যেমনিভাবে হোক বিপদে পড়ে হোক, কারণ ওনার উপর আক্রমণ করছে, উনি বাঁচার জন্য যতটুকু সম্ভব একদম জীবন দিয়ে ওনার সাথে লড়াই করতেছে বাঘের সাথে, এবং আশেপাশে থেকে সবাই ঢিল ছুটতেছে। এই ঢিলগুলো ছুটতেছে, যদি একটা ঢিল ভাইয়ের মাথায় জ্বালা কোনো উপায় আছে? মানুষ বোকা হলে কতটা হইতে পারে? ওই লোকটা একা বাঘটাকে চেপে ধরে রাখছে। তো সবাই যদি চাইতো, সবাই যদি চায়, মানে ওখানে যে যদি সবাই মিলে বাঘটাকে ধরে, সেক্ষেত্রে তো ভাইটা বাইচে যায়। সবাই এই কাজটা না কইরা দূরে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করতেছে আর ঢিল ছুটতেছে। কত টাকা পুরুষ, তাদের সহকর্মী, কিন্তু সহকর্মী তাদের সাথে কাজ করে, তাদের উপর তারও বাঘ আক্রমণ করছে, অথচ তারা সবাই চারিপাশে দাঁড়িয়ে ভিডিও করতেছে এবং ঢিল ছুটতেছে। পরিশেষে দেখেন মানে দেখতে পাবেন যে ভিডিওতে মানে বাঘটাকে নিস্তেজ করে উনি উঠে দৌড় দেয়, কিন্তু পরবর্তীতে বাঘ আবার পিছিয়ে পিছনে দৌড় দেয়। পরবর্তীতে ভিডিও নাই, আমি যতটুকু পাইছি অতটুকু দিচ্ছি, দেখছি আর কি। দেখার পর ভিডিওটা করলাম আর কি, যে মানুষ কেমন মানে এত ই নিয়ে একটা লোক এভাবে এই বাঘটার সাথে যুদ্ধ করতেছে, মানে লড়াই করতেছে, অথচ সবাই দাঁড়িয়ে আছে। এই অবস্থায় যে এই বাঘটাকে যে অবস্থায় নিঃশেষ করে ফেলছে, এই অবস্থায় সবাই যদি ধরে তাহলে তো বাঘটাকে আটকাতে পারে, লোকটা অনায়াসে বেঁচে যায়। আমি জানি না লোকটা বেঁচে আছে কিনা।
যদি কেউ আমার ভিডিওটা দেখেন, যদি ওই ভিডিও সম্পর্কে, ভাইটি সম্পর্কে কেউ জানেন, একটু বললেন আমাকে কমেন্টে, আর আপনি শেয়ার করে দিন ভিডিওটা। সবাই যদি চেষ্টা করতো তাহলে ভাইটাকে ওখান থেকে সুন্দরভাবে উদ্ধার করতে পারতো। ভাইয়ের এত কষ্ট করতে হতো না বাঘটার সাথে। চিন্তা করতেছেন বুকে সাহস কীরকম? আমি শুধু এটাই ভাবি যে ভাইটার সাহস কীরকম সাহস, সচরাচর সবার দ্বারা সম্ভব না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখাবো নতুন একটু ভিডিওতে। আসসালামু আলাইকুম।